dragon গাছের ডাল থেকে কিভাবে চারা তৈরি করা হয় আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও করে দেখাবো, তাই ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। এই গাছটাতে আমি দুবার ফল পেয়েছি, তাই এই গাছের ডাল থেকে আমি চারা সংগ্রহ করব যাতে গাছে তাড়াতাড়ি ফল ধরে। এইখানে আমি কিছু পুরনো পুরনো ডাল সংগ্রহ করে নিচ্ছি। একেবারে নতুন ডাল সংগ্রহ করলে ভালো হবে না, একটু পুরনো হলে ভালো, যাতে গাছে তাড়াতাড়ি ফল ধরবে। এইখানে দেখুন আমি কীরকম ধরনের ডালগুলা সংগ্রহ করেছি। ডালের ডগাগুলা কেটে নিয়েছি, আপনাদেরকে এরকম কাটতে হবে। একদম নরম ডাল সংগ্রহ করলে কিন্তু গ্রোথ হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি ফল ধরবে না। এবারে লাগানোর জন্য আমি এখানে দুখানা আটার প্যাকেট নিয়েছি। বাড়িতে যে আটাগুলা কিনে আনা হয় খাওয়ার জন্য, সেই আটার প্যাকেটগুলো আমি ব্যবহার করব। আপনি অন্য কোনো পলিথিনও ব্যবহার করতে পারেন। এই পলিথিনগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিভাবে কাটছি। কাটার পরে এর নিচের দিকে কিছু ফুটো করে দিতে হবে যাতে এক্সট্রা জলটা নিচ দিয়ে বেরিয়ে যায়। তাই আমি কাঁচি দিয়ে কিছুটা ফুটো করে দিচ্ছি। dragon গাছ খুব একটা জল পছন্দ করে না, খুব কম জল হলে ভালো হয়। এটাকে লাগানোর সময় একটু উঁচু জায়গায় লাগানো হয়, যারা জমিতে লাগায়, যারা টবে লাগায়, টবে লাগানোর সময়ও আপনি তাতে একটু কম জল দিবেন। জল বেশি হলে গাছের গোড়াটা পচে নষ্ট হয়ে যাবে, না হলে গাছে ফল দিবে না। তাই এর নিচে কিছু এক্সট্রা ফুটো করে দিতে হবে যাতে জল একটুও না থাকে। এই আটার প্যাকেটগুলো অনেক দিন পর্যন্ত থাকে, নষ্ট হয় না। আপনি এই আটার প্যাকেট ব্যবহার করতে পারেন, না হলে ওমফেডের যে দুধ আসে সেই দুধের প্যাকেটগুলোও আপনি ব্যবহার করতে পারেন, না হলে আপনি টবেও মাটি ভর্তি করে লাগাতে পারেন। দেখুন আমি চারপাশে ফুটো করে নিচ্ছি। এবারে এই প্যাকেটগুলোর ভিতরে মাটি ভর্তি করতে হবে। আমি মাটির সাথে কিছুটা পুরনো গোবর সার মিক্স করেছি, একটুখানি কম্পোস্ট মিক্স করেছি। আপনি চাইলে এর সাথে একটুখানি ফাঙ্গিসাইড মিশিয়ে মাটি তৈরি করতে পারেন, কারণ ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনাও থাকে। যদিও আমি এতে কোনো রকম ফাঙ্গিসাইড মিক্স করিনি। আপনি চাইলে হালকা একটু সাফ ফাঙ্গিসাইড বা যেটা কার্বন ডাইজিম বলা হয় ওইগুলোকে আপনি দিয়ে মাটি তৈরি করতে পারেন। এবারে আসুন ডালগুলোকে কিভাবে লাগানো হয়। দেখুন আমি একটা ডাল নিয়েছি। প্রথমে এর ডগাটা আমি কেটে দেবো। ডগাটা থাকলে গাছটা তাড়াতাড়ি গ্রো হয় না বা নতুন ডাল বেরাতে সময় লাগে। ডগাটা কেটে নেওয়ার পর গোড়ার অংশটা হালকা এরকম তিরছা গট করে নিতে হবে। যতগুলা সাইড থাকে সবগুলা সাইড থেকে এরকম হালকা হালকা তিরছা কাটিং করে নিলে তাড়াতাড়ি এর শিকড়গুলা বেরাতে শুরু করে। আপনি না কাটলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এরকম কেটে দিলে তাড়াতাড়ি শিকড়টা বেরায়। যতগুলা ডাল লাগানো হবে সবগুলাকে এরকম কেটে নিতে হবে। কিন্তু মনে রাখবেন, আবার বলছি, নতুন ডাল আপনি লাগাবেন না, একটু পুরনো, মানে যেগুলো একটু শক্ত হয়ে থাকে ওইরকম ডাল লাগাবেন। নতুন ডালেও শিকড় বেরিয়ে থাকে, যখন আপনি লাগানোর আগে কাটবেন সেইগুলা থেকেও শিকড় বেরিয়ে থাকে, কিন্তু সেইগুলো লাগালে ভালো হয় না। যত পুরনো হবে তত ভালো, পুরনো হলে তার থেকে ফল তাড়াতাড়ি পাওয়া যায়। এবারে একটু একটু গর্ত করে এইগুলাকে লাগিয়ে নিতে হবে। আপনি ভাববেন হয়তো এইগুলাতে কোনো রকম হরমোন দিতে হবে, কোনো কিছু দিতে হবে না, এমনি নর্মাল মাটিতে আপনি লাগিয়ে নেন, হয়ে যাবে। মাটিটা একটু এঁঠিল মাটি টাইপের হলে ভালো হয়। যেই মাটিতে জল জমে থাকে সেইরকম মাটি ব্যবহার না করা ভালো, জল জমে থাকলেই এর গোড়াটা পচে যাবে। এবারে একটু একটু গর্ত করে মাটিটা এর গোড়ার দিকে একটু চেপে দিয়ে যদি সম্ভব হয় আর একটুখানি এতে শুকনো মাটি দিয়ে দিতে হবে, কারণ আমার যে মাটিটা আছে আমি কম কম করে মাটি ভর্তি করেছিলাম, এতে আর একটু করে মাটি দিয়ে দিচ্ছি, তারপরে আমি জল দিচ্ছি। আপনি এইরকম নর্মাল মাটিতেও আপনি লাগিয়ে নিতে পারেন। জল প্রথমবার একটু বেশি করে দিয়ে দিতে হবে, এরপরে মাটির আর্দ্রতা দেখে আমাদেরকে জল দিতে হবে। এবারে এটাকে পুরা যেখানে সারাদিন রোদ লাগে সেইরকম জায়গায় রেখে দিতে হবে, ছাওয়া জায়গায় রাখলে হবে না। সারাদিন যেখানে ভালোভাবে রোদ লাগে সেরকম জায়গায় রেখে দিলে এটা তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। আমি দেখুন এইখানে রেখে দিচ্ছি, কিছুদিনের পর এর থেকে নতুন ডাল বেরাবে। কাছাকাছি 20 থেকে 22 দিনের পর এই গাছগুলায় নতুন নতুন ডাল বেরাতে শুরু করেছে। দেখুন এইগুলো আরও বড় হবে। একটা ডালে নতুন ডাল বেরিয়েছে, এটা থেকে নতুন নতুন গজাচ্ছে। দেখুন এইখানে দেখুন দেখতে পাবেন। আরও 15 থেকে 20 দিনের পর দেখবেন সবগুলা ডাল থেকে নতুন নতুন ডাল বেরিয়ে থাকবে, এরকম বড় বড় হয়ে যাবে। বন্ধুরা এইখানে আপনাদেরকে আবার বলছি, যেই গাছে ফল হয় সেই গাছ থেকে ডাল কেটে লাগাবেন, তাহলে আপনি তাড়াতাড়ি ফল পাবেন। যদি সেইরকম গাছ না হয়, যেই গাছে ফল হয়নি সেইরকম গাছ থেকে ডাল কেটে লাগালে গাছে ফল পেতে অনেক দেরি হয়। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা লাইক করুন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নিন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।